বন্ধুরা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? আজকে লাইভ হবে, কথা হবে, তো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আজকে কাজ করতে হবে আমার অনেক, তো যেটুকু সময় পেয়েছি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এগারোটা তেতাল্লিশ বেজে গেছে, আজকে আবার শুক্রবার, জানি না কতক্ষণ লাইভ করতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো লাইক করে দিয়ে তারপরে কমেন্ট করো কোথা থেকে যুক্ত আছো, ঠিক আছে? আমি তো তোমাদের সাথে আছি, কিছু কথা হবে, তো তাড়াতাড়ি লাইক করে দাও। লাইক করে দিয়ে তারপরে কমেন্ট করো তুমি বাংলাদেশের কোথা থেকে দেখছো, ঠিক আছে? আচ্ছা, লাইক করার দেওয়ার জন্য ধন্যবাদ। ভাই, আপনি কি লাইকটা করলেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্টটা করে দিবেন, আমি আপনাকে দেখতে চাই। তো কে লাইকটা ডান করে দিলেন? আচ্ছা, সবাইকে বলছি আপনারা সবাই লাইকটা ডান করে দেন, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে দেখছো। তো আমি এখানে একটা ছবি আঁকতেছি, তো শেষে তোমাদের ছবিটা দেখাবো, ঠিক আছে? থাকো। আচ্ছা তাড়াতাড়ি একটা কমেন্ট করো, তাড়াতাড়ি একটা কমেন্ট করো, ঠিক আছে? আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে শুক্রবার নামাজের দিন, আজকে জুম্বার দিন। তো আজকে সবাইকে অবশ্যই জুম্বায় যেতে হবে, নামাজ পড়তে হবে। তো তাড়াতাড়ি তোমরা একটু কমেন্ট করো। আজকে খুব একটা সময় হয়তো পাওয়া যাবে না লাইভ করার জন্য, যেটুকু সময় আছে একটু কথা শেষ করে তারপরে আচ্ছা দেখি কি করা যায়, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করো। আর আজকে কিন্তু প্রচুর গরম হয়েছে, মানে রোদ উঠেছে ভালোই। আচ্ছা তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও, লাইক ডান করে কমেন্ট করো তোমরা কোথা থেকে যুক্ত আছো, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, তো আমি এতক্ষণ ভরে এই এই ফুলটা আঁকলাম, দেখাতে পাচ্ছি কিনা? এই ফুলটা আঁকলাম, দেখো তো কেমন হয়েছে, এই অঙ্কনটা কেমন হয়েছে একটু বলবা, ঠিক আছে? এখন মোবাইলে কীরকম দেখা যাচ্ছে ক্যামেরায় আমি আসলে জানি না, তবে এটা আমি আঁকলাম কিছুক্ষণ পরে, দেখো তো কেমন হয়েছে। আচ্ছা তার আগে একটা কথা বলি, লাইকটা ডান করে দাও, তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও প্লিজ। আচ্ছা যারা যারা যুক্ত আছো তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও, তাড়াতাড়ি লাইকটা ডান করে কমেন্ট করো তুমি কোথা থেকে যুক্ত আছো। তোমার কমেন্টের অপেক্ষায় বসে আছি, কমেন্ট করতেছো না কেন? এই যে তোমার চোখের দিকে তাকিয়ে আছি, তুমি কমেন্ট করছো না কেন? কথাগুলো কি বুঝতে পারতেছো না বুঝতে পারতেছো না জানি না। আচ্ছা অনেকেই লাইভে যুক্ত আছেন এখন, তাড়াতাড়ি লাইকটা ডান করে দেন, লাইক লাইকটা ডান করে দিয়ে কমেন্ট করেন কোথা থেকে দেখছো তোমরা, কমেন্টটা করো। কমেন্ট করলে তো বোঝা যাবে তোমরা কোথা থেকে যুক্ত আছো। তো বাংলাদেশ থেকে যুক্ত আছি, তো বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছ এই যে আমার বুকের মধ্যে, দেখছো? এটা হচ্ছে বাফুফে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। তো জার্সিটা কিনেছিলাম আড়াইশো টাকা দিয়ে, তো এখন গায়ে দিয়ে তোমাদের সামনে লাইভ করছি। তো তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, এত মানুষ যুক্ত আছে তারপরে কমেন্ট করছো না কেন বুঝতে পারতেছি না। চ্যানেলটা কি আগের চেয়ে কি রিস্ক কমে গেছে? পরিচিত মানুষগুলা কই? পরিচিত মানুষগুলা কি সবাই কি চলে গেছে নাকি? তাড়াতাড়ি কমেন্ট করো। একটু নেই, গলাটা শুকিয়ে গেছে কথা বলতে বলতে। Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community guidelines. আচ্ছা, হুম, আর দেরি হবো মনে হয় আরো না এই করতে, উড়াই নাই পরে না কিনুম না।
আচ্ছা, ইরসাদি আমাকে বলছে লেখা পড়তে, তো লেখা তো পড়বোই, লেখা পড়ার জন্য আসছি। তো এখানে আরেকজন মেসেজ করতেছে, তো ওনার মেসেজগুলো তো মানে খারাপ মেসেজ, মানে ওগুলো তো ইউটিউব থেকে হাইড করে রাখছি কিছু, আর আমি আমি নিজে কিছু হাইড করে দিয়েছি, ঠিক আছে, আর ইউটিউব থেকে হাইড করে দিয়েছি, কারণ ওনার কমেন্টগুলো কমই কমিউনিটি গাইডলাইন্স বিরোধী। তো ইউটিউব নিজ থেকেই ওনার কমেন্টগুলো হাইড করে রাখছে, আর আমিও নিজে থেকে কিছু হাইড করে রাখছি। তো
ভাই তো খাইবি না রে, মনে নাই।
থাক, এই যে দুপুরে এই করে যাবো, দুপুরে খান যাবো,
যাবি আবার দেখ আর যাই গেছে কালকে। আজকে সারাদিন লেখাপড়া করি ভালো।
আচ্ছা বন্ধুরা, কিছুক্ষণের জন্য মিউট হয়ে গেছিলাম, তো এখন শুনতে পারছো কিনা অবশ্যই জানাবে। এখন কথাগুলো শুনতে পারছো কিনা অবশ্যই জানাবে, তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে, আর লাইকটা ডান করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে। তো আবার ফিরে আসলাম তোমাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো তোমরা সকলে কেমন আছো এবং কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। তো আজকে যে পরিমাণ রোদ উঠেছে, মানে প্রচুর রোদ উঠেছে, রোদ প্রয়োজন, আর এদিকে বন্যাও হালকা হালকা করে বাড়ছে। তো বন্ধুরা তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও, লাইকটা ডান করে দিয়ে কমেন্ট করো তুমি কোথা থেকে যুক্ত আছো, তাড়াতাড়ি করো।
বন্ধুরা তাড়াতাড়ি করো, আজকে যেহেতু শুক্রবার আর এদিকে আর এক মিনিট কম বারোটা, এক মিনিট হলেই বারোটা বেজে যাবে। তো আজকে সবারই তো মসজিদে যেতে হবে, আজকে নামাজ পড়ার দিন, অন্তত আজকে সবাই নামাজ পড়ে এই দিনে। তো তাড়াতাড়ি কমেন্টটা ডান করে দাও, লাইক ডান করে দিয়ে কমেন্টটা করো তুমি কোথা থেকে দেখছো। আর যেহেতু সময় আছে হাতে আর বিশ মিনিটের মতো, আর বিশ মিনিট লাইভ করার পর আর থাকা যাবে না। আচ্ছা, চার নাম্বার লাইকটা ডান করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের একটা ভাই, কি নামটা কি আমি কি লিখছি এটা, জাজ ফি ফি এ, হাই হ্যালো ভাই, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আপনি কোথা থেকে দেখছেন যদি একটু বলতেন ভালো হতো। তো আরেকটা লাইক হলে পাঁচ নাম্বার লাইকটা ডান হয়ে যায়, তাড়াতাড়ি ডান করে দিয়ে আচ্ছা তারপরে কমেন্ট করবেন কোথা থেকে যুক্ত আছো। আচ্ছা, পাঁচ নাম্বার লাইকটা ডান করার জন্য অনেক ধন্যবাদ। তো তাড়াতাড়ি কমেন্ট করেন কোথা থেকে যুক্ত আছেন। তো আজকে বুঝতেছি না আকাশের আবহাওয়াটা, মাঝে মধ্যে এমন রোদ উঠে শরীরটা একদম গরম হয়ে যায়, তারপর আবার দেখা গেছে যে আবার হ্যাঁ রোদ একদম নাই হয়ে গেছে, এখন রোদটা নাই হয়ে গেছে। মানে আবার আমরা কি করেছি, ওই আপনার আমাদের উঠানে আমরা পাটখড়ি শুকা দিয়েছি, তো সেগুলো আমাদের আনতে হবে, উঠাতে হবে যদি বৃষ্টি আসে। আর লাইভে থাকার সময় খুব একটা নাই, যেহেতু আজান হয়ে যাবে একটু পরে, মসজিদে রওনা হতে হবে সকলেরই। ছয় নাম্বার লাইকটা ডান করে দেওয়ার জন্য ধন্যবাদ। তো তাড়াতাড়ি কমেন্ট করবেন যে ছয় নাম্বার লাইকটা ডান করে দিয়েছেন, ঠিক আছে। আর আর তোমরা কোথা থেকে যুক্ত আছো অবশ্যই জানাবে, বাংলাদেশের কোন জেলা থেকে যুক্ত আছো অবশ্যই জানাবে। আচ্ছা, তোমরা কমেন্ট করছো না কেন? এই তো তোমাদের দিকে তো আমি তাকিয়ে আছি, তোমরা কমেন্ট করছো না কেন? তুমি কি বুঝতে পারতেছো না? তোমাদের কিন্তু আমি চিনি, তোমাদের চেহারাগুলো আমি সুন্দর করে দেখে রাখছি, তোমরা তো কমেন্ট করতেছো না, কি কারণে আমি আসলে বুঝতে পারতেছি না। আচ্ছা, আমি হচ্ছে আচ্ছা একটা কমেন্ট আসলো অবশেষে আমাদের জার্স পি ভি এফ ভাইয়ের পক্ষ থেকে একটা কমেন্ট আসছে। ভাইয়ের নামটা তো একদম কঠিন নাম দিয়েছেন, এগুলো কি নাম, মানে মনে যা চাইছেন তাই লিখে রাখছেন নাকি? আপনি আবার কিসের চিহ্ন দিয়েছেন এগুলা? আচ্ছা, এটা আসলে আমি বুঝি নাই, তারপরে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা ভাই, আপনি কি কোন দেশের? আপনি কি চাইনিজ নাকি? আপনার নামটা এরকম কেন? নাকি বাঙালি? আমি আসলে বুঝতে পারতেছি না, কনফিউজড হয়ে যাচ্ছি। আপনি কোথা থেকে যুক্ত আছেন আগে এটা আমাকে জানান, ঠিক আছে?
আরে ভাইয়ারা তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা তাড়াতাড়ি একটু কমেন্ট করো, তাড়াতাড়ি একটু কমেন্ট করো। আজকে তো বেশি সময় থাকতে পারবো না, আর বিশ মিনিটও তো থাকতে পারবো না, আজান হয়ে যাবে, তোমরা তো চলে যাবে, আমার কেউ তো চলে যেতে হবে। তো একটু তাড়াতাড়ি কমেন্ট করো না সোনারা, তাড়াতাড়ি একটু কমেন্ট করো, লাইকটা ডান করে দাও, সাবস্ক্রাইবটা করে রাখবে যাতে পরের লাইভে তোমরা যুক্ত হতে পারো। ইস, তোমরা কমেন্ট করছো না কেন গো সোনারা? তাড়াতাড়ি কমেন্টটা ডান করো, তাড়াতাড়ি করো। মরুভূমি মাদিনা ধন্য হলো, পূর্ণ হলো যার পরশে, সেই তো আমার মহান পুরুষ। আচ্ছা, এমডি জসিম ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হি ওয়া বারাকাতুল্লাহ। এমডি জসিম চট্টগ্রাম বাইজি থেকে, কেমন আছেন ভাই? আশা করি ভালো আছেন। আমি নতুন। আচ্ছা, আমি ভাই অনেক ভালো আছি। তো আপনি নতুন, আশা করি আপনি অনেক ভালো আছেন। আপনি দেখছেন হচ্ছে চট্টগ্রাম থেকে, তো চট্টগ্রাম থেকে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাই। আপনি ভাই কি কাজ করেন? জসিম ভাই আপনি কি কাজ করেন? সাত নাম্বার লাইকটা ডান করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো জসিম ভাই আপনি কি কাজ করেন যদি একটু বলতেন ভালো হতো। আচ্ছা, আমি এখানে একজনকে দেখতে পাচ্ছি, নাম হচ্ছে ইন্দ্রজিৎ রয়। আপনি কি ভাবতেছেন যে আপনার কমেন্টগুলো শো করছে? আপনার একটা কমেন্টও শো করছে না, আপনার কমেন্টগুলো সব ইউটিউব থেকে হাইড করে রাখা হচ্ছে, ঠিক আছে? আপনি কমিউনিটি গাইডলাইনের বাইরে কমেন্ট করছেন, ঠিক আছে? আর আপনি, আমার মনে হয় আপনি ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান মানুষের মানে এরকম অবস্থা অধপতন হয়ে শুরু হয়েছে, আসলে কি বলবো, তারা আসলে তারা আমার মনে হয় না যে লেখাপড়া করে, কারণ ওইটা যদি করেন তো তার কমন সেন্সটা নাই, কোথায় কি কমেন্ট করতে হবে এগুলা আসলে তারা বোঝে না। ওদের কি বলবো, আসলে বাঙালি হয়ে জন্ম নিলে কি হবে, কিন্তু বাঙালির মতো মনও হয়নি এখনও। আর ওদের যে মানে ওই কেরালা বা অন্যান্য রাজ্যে গেলে যে ধরে ধরে যে পুশিন করতেছে, ভালো কাজ করতেছে, এই কমেন্টগুলো দেখে বোঝা যায় এদের মতো লোকই মানে ওই পুশিনের খপ্পরে পড়ছে, কোনো কিছু বুঝে না, কোথায় কি কমেন্ট করতে হবে এগুলো বুঝে না, এগুলো মানুষের এই অবস্থায় হওয়া উচিত।
ইন্দ্রজিৎ রয়, এগুলা হলো মানে যে কি বলবো, এগুলো আসলে কমেন্টে বলাও যায় না। এগুলো বললে মানে আমি এখানে যদি বলি সমস্যা, আমার ইউটিউব আমার আমার কথাগুলোকে হয়তো হাইড করে দিতে পারে। কিন্তু ইন্দ্রজিৎ রয় নামে যে একটা আইডি এখান থেকে কমেন্টগুলো করছি, মানে এগুলো কি বুঝতে পারতেছি না, ইউটিউব থেকে এগুলো আন্ডার রিভিউ রাখছে। আচ্ছা, আট নাম্বার লাইকটা ডান করে দেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা, যারা যারা এখন লাইভে যুক্ত আছো অবশ্যই তাড়াতাড়ি কমেন্টগুলো করো, কমেন্টগুলো করো, যেহেতু বেশিক্ষণ থাকা যাচ্ছে না আর। আচ্ছা, ইন্দ্রজিৎ রায়কে বলছি, আমি একজন মুসলমান, আমি একজন পাক্কা মুসলমান, তো কোনো সমস্যা নাই। তোমাদের হিন্দু ধর্ম তোমাদের হয়তো এগুলো শেখাতে পারে, কিন্তু আমরা এগুলোর উত্তর দেবো না, এগুলো নিয়ে কিছু বলবো না, যেহেতু তোমার কমেন্টগুলো আসলে ইউটিউবে দেখছে, ইউটিউবে হাইড করে রাখছে, তো আমার কোনো সমস্যা নাই। তো যারা যারা লাইভে যুক্ত আছো, আচ্ছা তাড়াতাড়ি করে কমেন্ট করো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। হুম আচ্ছা, যে লাইভে যুক্ত থাকো না কেন তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো আর লাইকটা ডান করে দাও, আর মনে করে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীতে যুক্ত হতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবছর আমাদের আমাদের এখানে বন্যা হওয়ার বন্যা না হওয়ার কারণটা কি, কেউ কি বলতে পারো? আর তোমাদের এলাকায় কি মানে যে বন্যা হচ্ছে কি হচ্ছে না একটু জানাবে? আজকে মানে যে আজকে লাইভে বুঝতে পারতেছি না এরকম ফালতু লোকগুলো কোথা থেকে আসতেছে, বুঝতে পারতেছি না। এগুলো ফালতু লোকের নাম মুখে নিতেও মানে যেই লাগছে। আর এগুলো ফালতু লোক বেশিরভাগই আছে ইন্ডিয়া থেকে যুক্ত হচ্ছে। সবাই যে খারাপ তা কিন্তু না, ওই দেখা গেছে যে দুই পার্সেন্ট খারাপ লোক থাকে একশো জনের মধ্যে দুইজন, তো ওই লোকগুলো আজকে লাইভে ঢুকে যাচ্ছে, কী কারণে ঢুকে যাচ্ছে বুঝতে পারতেছি না। সবাই তো ভালো মতো লাইভ পেয়ে কমেন্ট করতেছে, লাইক করতেছে, তো অনেক ভালো। আর জসিম ভাই মনে হয় চলে গেছে, তো সমস্যা নাই। এখন ঘড়ির সময়টা দেখে নিই, এখন হলো বারোটা আট বেজে গেছে, তার বেশিক্ষণ হয়তো লাইভে থাকা যাবে না। বারোটা আট বেজে গেছে। এখানে দেখা যায় যে আজানটা শুরু হয়ে যায় হচ্ছে সাড়ে বারোটা বাজার আগে আজানটা শুরু হয়ে যায়। তো যেহেতু এখন নয় বাজে গেছে, তো আর সম্ভবত এগারো থেকে বারো বা সর্বোচ্চ পনেরো মিনিট লাইভ করা যাবে। পনেরো মিনিট লাইভ করার পরে দেখা গেছে যে গোসল করতে হবে, গোসল করে উজু টুজু করে মসজিদের দিকে রওনা হতে হবে। তো মসজিদে হুজুরের কিছু বয়ান টয়ান শুনতে হবে, কারণ সপ্তাহে একদিন সে বয়ান টয়ান করে, একটু সেগুলো শুনতে হয়। সেগুলো না শুনলে তো আমরা শুধু বললাম যে গিয়ে নামাজটা পড়ে আবার চলে আসবো, এতে কিন্তু হবে না। আমাদের এর আগেও অনেক কিছু শিক্ষা দেওয়া হয়, যেটা হুজুরের মেম্বারে বসে আমাদের শিখায়, তো এগুলো একটু শোনা প্রয়োজন। যেহেতু আমরা সারা সপ্তাহ কিন্তু নামাজ পড়ি না, শুক্রবারে একদিন একটু সময় দিতে হবে এর পিছনে, তাতে যদি আমার মেয়েদের মনটা কিছু একটু ভালো হয়, ঠিক আছে? তো তোমরা যারা যারা লাইভে যুক্ত আছো তাড়াতাড়ি লাইকটা ডান করে দাও, লাইকটা ডান করে দিয়ে কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা, লাইভে থাকা অবস্থায় আবার নেটেও একটু সমস্যা করতেছে। এই নেটগুলো মানে যে এত সমস্যা পরিমাণে সমস্যা করে যে জানি না এই নেটের দায়িত্ব আছে কি, এগুলো ঠিক মতো চালায় না কেন। কয়টা দিন ধরে চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, মানে যে একদম মানে ভালোই ভিউ পড়তেছিল, কিন্তু হঠাৎ করে রিচটা এমন ডাউন হয়ে গেল, মানে যে বোঝাবো কেমন করে যে এই রিচ ডাউন হওয়ার ফলে মানে লোকজন খুব একটা আসছে না লাইভে, তারপরে ভিডিও তো এরকম ভিউ হচ্ছে না, কারণটা কি আমি আসলে জানি না। হতে পারে যে হঠাৎ করে মানে যে প্রচুর ভিউ পেয়েছিলাম, মানে এক লাখ বিশ হাজারের উপরে, তারপরে থেকে ভিউগুলো আস্তে আস্তে কমতে শুরু করে, তো এখান থেকে মনে হয় চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তো চ্যানেলের ডাউনটা এখন আমাকে ছাড়াতে হবে, তো এর জন্য প্রচুর ভিডিও দেওয়া প্রয়োজন, কিন্তু ভিডিও দেবো কখন, ভিডিও তো করতেই পারি না। শর্ট ভিডিও দু একটা তাও দেওয়া যায়, কিন্তু লং ভিডিও তো লং ভিডিও তো একদমই করতে পারি না, তো সমস্যার মধ্যে আছি। ভালোবাসতে গিয়ে আমি কষ্টই শুধু পেলাম। আচ্ছা, তুমি আবার আসলাম, একটু ওইদিকে যাইতে হয়েছিল, তো আবার ফিরে আসলাম তো তোমাদের সাথে কথা বলার জন্য। তো তোমরা কোথায় থেকে দেখছো তাড়াতাড়ি জানাও, ঠিক আছে? আর তুমি যে এখানে লাইভটা দেখছো তুমি একটা কমেন্ট করো, তুমি কোথা থেকে যুক্ত আছো একটু একটু জানাও বন্ধুরা, একটু জানাও, যেহেতু লাইভ আর বেশিক্ষণ থাকতে পারবো না, তাড়াতাড়ি জানাও, একটু কমেন্ট একটা করো।
একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। আচ্ছা যাই হোক, তো অনেকেই অনেকক্ষণ ধরে লাইভে দেখলে, তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। যেহেতু লাইভে থাকাটা আর বেশিক্ষণ হচ্ছে না, তো তোমাদের কমেন্টটা পেলে হয়তো আর কিছুক্ষণ থাকা যেত, ঠিক আছে? লাইকগুলো পেলে আর কিছুক্ষণ থাকা যেত। তোমাকে ভালোবেসে যে ভুল করেছি আমি।